আমরা উত্তরবঙ্গের মানুষেরা সুখে দুঃখে আলুঘাটি রান্না করে খাই। বিশেষ করে আমাদের বাসায় যখন সিলভার কাপ মাছ, রুই মাছ বা কাতলা মাছ আনা হয়, তখনই আমরা আলুঘাটি রান্না করে খাই। আজকে আমি সিলভার কাপ মাছ দিয়ে আলুঘাটি রান্না করেছি। এজন্য এখানে ৫ পিস মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি যে কোনো মাছ ভাজি করার আগে সামান্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করি, এতে করে মাছের টেস্টটা বেশি হয়। মাছের টুকরাগুলো ভালো করে আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি রান্না করতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখন এখানে মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একদম কড়া করে ভাজবো না। মাছের কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে আসলেই মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিব। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন এক এক করে মাছের টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছের টুকরা উঠিয়ে নিয়ে এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ২টা কাঁচামরিচ, ২টা শুকনো মরিচ, একটা তেজপাতা, গরম মশলা আর সাথে হাফ চামচের মতো গোটা জিরে। ১ মিনিটের মতো ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে ২টা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসলেই আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা ১ চামচ। আর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া, জিরে গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে ২ মিনিটের মতো টমেটোর সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আগে থেকেই সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি অফলাইনে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সাথে আলুগুলোকে আমি ৪ থেকে ৫ মিনিটের মতো ভেজে নিব। আর এভাবে ভেজে নেওয়ার কারণে আলুর মধ্যে যে একটা মিষ্টি ভাব থাকে, এটা কিন্তু চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আলুঘাটির মেন স্বাদটাই নির্ভর করে আলুটা কষানোর উপরে। আলু যত ভালোভাবে কষানো হবে, রান্নার স্বাদ ততটাই ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফলাইনে আরও ২ থেকে ৩ বার নেড়ে দিয়েছি। খেয়াল রাখবেন আলুটা যেন নিচের দিকে লেগে না যায়, তাহলে কিন্তু আলুঘাটির স্বাদ নষ্ট হয়ে যাবে। আলু কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আমি এখানে ২ কাপের মতো পানি ব্যবহার করেছি। পানি দিয়ে আলু আর পানি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠেছে, এই মুহূর্তে এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো।
মাছের পিসগুলো দিয়ে কিন্তু আমি আর বেশিক্ষণ রান্না করব না। এই রান্নায় একটু ঝোল ঝোল অবস্থায় নামাতে হয়। আর আমি নামানোর আগেও কিন্তু সামান্য একটু জিরে গুঁড়ো ব্যবহার করেছি, যেটা দেখাতে ভুলে গিয়েছি। একটু পাতলা অবস্থায় তরকারিটা নামাতে হয়। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে বেশ ঘন হয়ে যায়। একটু সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা ঘন হয়েছে। সবাই একদিন এভাবে আলুঘাটি রান্না করে খাবেন, এটা ভীষণ মজার। সবাই ভালো থাকবেন। Thanks for watching.